Joao Pedro ও ম্যাথিউস কুনহা ব্রাজিলের নাম্বার নাইন সমস্যার সমাধান হতে পারেন। জোয়াও পেদ্রো বর্তমান ক্লাব চেলসি, পজিশন ফরওয়ার্ড, মাঝে মাঝে সেকেন্ড স্ট্রাইকার হিসেবেও খেলেন। স্টাইল টেকনিক্যাল, চটপটে ভালো ড্রিবলার এবং পেনাল্টি বক্সের চতুর। গোল স্কোরিং রেকর্ড মাঝারি, ধারাবাহিকভাবে অনেক গোল করেননি, তবে সম্ভাবনা আছে নিজেকে জাতীয় দলের হয়ে সর্বোচ্চ দেওয়ার। তবে সমস্যা হলো এখনও আন্তর্জাতিক পর্যায়ে প্রমাণ করতে পারেনি। গোল স্কোরিং ইনস্টিংক্ট কিছুটা উন্নত করতে হবে। কার্লো আনচেলত্তির অধীনে জোয়াও পেদ্রো ও ম্যাথিউস কুনহা ব্রাজিলের নাম্বার নাইন সমস্যার সমাধান হতে পারে। গোল স্কোরিং রেকর্ড জাতীয় দলে এখনও বড় কিছু করেননি, তবে ক্লাব পর্যায়ে মাঝে মাঝে উজ্জ্বল নক্ষত্র। কিন্তু সমস্যা হচ্ছে প্রকৃত নাম্বার নাইন অর্থাৎ ক্লাসিক গোল স্কোরার নয়, বরং একটু সেকেন্ড স্ট্রাইকার ধাঁচের। এদের তুলনায় অন্য বিকল্প কারা? গ্যাব্রিয়েল জেসুস অনেক অভিজ্ঞ, কিন্তু গোল স্কোরিং ধারাবাহিকতা নয়। রিচার্লিসন বিশ্বকাপে ভালো উন্নত করলেও সাম্প্রতিক ফর্ম হতাশাজনক। এন্ড্রিক তরুণ, কিন্তু এখনই প্রধান নাম্বার নাইন হিসেবে তাকে বোঝাপড়া খুবই মুশকিল, কারণ রিয়াল মাদ্রিদে এসে ম্যাচ খেলার কোনো সুযোগই পাচ্ছে না এন্ড্রিক, তার কেরিয়ার হুমকির মুখে। জোয়াও পেদ্রো ও ম্যাথিউস কুনহা ভবিষ্যতে সম্ভাবনা হিসেবে আলোচনায় আসতে পারেন, কিন্তু বর্তমানে স্থায়ী নাম্বার নাইনের সমাধান বলা কঠিন। তাদের গোল স্কোরিং, ধারাবাহিকতা, আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং বড় ম্যাচে প্রভাব রাখার ক্ষমতা এখনও পুরোপুরি হয়নি। তবে ব্রাজিলের বর্তমান ফরওয়ার্ড সংকটের মধ্যে তারা বিকল্প হিসেবে জায়গা পেতেই পারেন এবং সময়ের সাথে পরিপক্ত হয়ে সম্ভাব্য সমাধান হয়ে উঠতে পারেন তারা। তবে আমি মনে করি নাম্বার নাইন সমস্যার সমাধান করতে পারেন জোয়াও পেদ্রো। কার্লো আনচেলত্তির অধীনে যদি তৈরি করতে পারে তাহলে নাম্বার নাইনের সমস্যার সমাধান হতে পারেন। আর কার্লো আনচেলত্তি এমন একজন কোচ, প্লেয়ারদের সেরাটা বের করে আনার দায়িত্ব তার। আমিও বিশ্বাস করি খুব তাড়াতাড়ি নাম্বার নাইন সমস্যার সমাধান হতে পারেন কার্লো আনচেলত্তির হাত ধরেই। আপনাদের মতে নাম্বার নাইনে কাদেরকে রাখলে সবথেকে ভালো হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।